প্রথম থেকেই একদম অ্যাট ফার্স্ট যেদিন আপনার বিয়ে হবে, বাসর করে যাবেন, সেদিন থেকেই চেষ্টা করবেন যে আপনার স্বামী কি পছন্দ করে, কি অপছন্দ করে, এটাই প্রথমে আপনাকে বুঝতে হবে। দ্বিতীয়ত বুঝতে হবে, দ্বিতীয়ত স্বামীকে সহবাসে সুখ দিতে হবে। তৃতীয়ত হলো তাকে তার সামনে মার্জিত হতে হবে, তার চলাফেরা, ড্রেস সব দিক থেকে মার্জিত হতে হবে। তো এখন স্বামীকে বুঝতে হলে অনেক স্বামী কিন্তু, প্রত্যেকটা স্বামী কিন্তু চায় যে তার স্ত্রী নম্র, ভদ্র, ধার্মিক এটা হোক। তো এই জন্য স্ত্রীকে নরম ভাষায় কথা বলতে হবে, স্বামীর সঙ্গে কোনো তর্কে জড়ানো যাবে না, স্বামী কোনো কথা বললে চুপ থাকতে হবে। স্বামী